হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো সোমবার, এখন ঘড়িতে ওই 7টার মতো বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো এদিকে দেখতেই পেলে বাবা কাল রাতে কিছু সবজি এনেছিল, পটল, আলু আর ডাঁটা। তো সেটা রাতে শেয়ার করতে পারেনি, তো এখনই দেখিয়ে দিলাম। তো মা এখানে ডাঁটা কেটে নিচ্ছে ডাল রান্না করার জন্য। ওদিকে ভাতটাও হয়ে গেছে, তারপর মা ডালটাও সোমবারা দিয়ে নিল। আর এদিকে পটল ভাজি করবে আর ডাঁটা চচ্চড়ি। তারপর কিছু কাপড় চোপড় ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি, তো এখন সেগুলোই মেলে দিচ্ছি। আর ওই যে দেখো মামাম ঘুম থেকে উঠে সিঁড়ির ওইখানে বসে আছে। তারপর এদিকে মায়ের রান্না বান্নাও শেষ, বাবা খেতে বসে গিয়েছে, বাবা খাওয়া দাওয়া করে যাবে কাজে। তো সকালের পরে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি, এই ফোনে একটু সমস্যা হয়েছিল, এই কারণে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এখন এই যে বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচুর ধুলো উড়েছে, একটু বাতাস হয়েছিল, এই কারণে প্রচুর ধুলো উড়ছে। ভাবলাম ঘরটা বিকেলে ঝাড় দিয়ে নিই। আর ওইদিকে দেখো মাম্মাম দৌড়াদৌড়ি করছে, মাম্মামকে একটু খাইয়ে দিলাম, এখন খেলা করবে। তারপর ঘরটা ঝাড় দিয়ে রান্না করতে যাব, রাতের রান্না। তো আজ রুটি বানাবো আর একটু নিরামিষ তরকারি রান্না করব। রুটিটা আমি ভালো বানাতে পারি না, মাই করে দিবে, আমি শুধু ভেজে দেব। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। মা এখানে আমাকে সবজি বানিয়ে দিচ্ছে। তো আলু পটল আর কলা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, তো মা সেটাই কেটে দিচ্ছে।
আর এদিকে দেখো মাম্মাম কি করে, মা এখানে তরকারি কেটে দিচ্ছে আর মাম্মাম একটা করে তরকারি নিয়ে দৌড় দিচ্ছে। ও বসে বসে এগুলো নিয়ে খেলা করছে, এটাই করে। তাই এখানে তরকারি কাটা শেষ। তো এখন আমি এটা তরকারিটা রান্না করব। আর এদিকে রুটির জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি। তো জল গরম করার পরে কড়াই চাপিয়ে দিয়েছি তরকারিটা রান্না করার জন্য। তো এখানে ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি আর জিরা। তো এটা তেলে দিয়ে দেওয়ার পর এখন তরকারিটাও দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ এগুলো দিয়ে একটু তরকারিটা ভাজা ভাজা করে নেব। তারপরে জল দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এখানে জলটাও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে তো একটু জাল দিয়ে নেব যাতে তরকারিটা গলে যায়। এদিকে দেখো আমার তরকারিটা হয়েও গেছে। তো এখন এটা নামিয়ে নেব। আর মা এদিকে আমাকে রুটিটা বেলে দিবে, এখানে গোল গোল করে নিচ্ছে। এই যে দেখো মা রুটিটাও বেলে নিচ্ছে। মা অনেক সুন্দর রুটি বানায়। মা একদিক দিয়ে রুটি বেলে দিচ্ছে আর আমি এদিক দিয়ে রুটি ভেজে নিচ্ছি। এইভাবে দুজনে একসাথে কাজ করলে কাজটা তাড়াতাড়ি হয়েও যায় আর সময়টাও অনেক কম লাগে। তো এপিট এপিট করে রুটিগুলো সুন্দর করে সেঁকে নেব। এই দেখো কিভাবে এমনি রুটিগুলোকে ফুলাই, কত সুন্দর দেখো রুটিগুলো ফুলে যাচ্ছে। আমাদের বাড়িতে এভাবেই রুটি ফোলানো হয়, অনেকটাই সুন্দর ফোলে। তো প্রথম প্রথম আমি এগুলো করতে পারতাম না, এখন শিখে গেছি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
তো রুটি বানানো শেষ। তো এখানে আমার ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সে